জনাব তারেক রহমান কর্তৃক উপস্থাপিত একত্রিশ দফা বাস্তবায়ন এবং ছাত্রদলকে গতিশীল করার লক্ষ্যে ছেচল্লিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে আজকের কর্মী সভায় উপস্থিত প্রধান অতিথি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতি শামীম মাহমুদ ভাই এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া আশিক ভাই। বিশেষ অতিথি অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ ভাই, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক ভাই, সাংগঠনিক সম্পাদক গোলাম রাব্বানী রবিন ভাই, সহসভাপতি ইব্রাহিম সরকার ভাই, সহসভাপতি রুবেল রানা, যুগ্ম সাধারণ সম্পাদক এইচ এম মাসুম, দপ্তর সম্পাদক ইঞ্জিনিয়ার সালমান খান, সহ দপ্তর সম্পাদক আমজাদ হোসেন মামুন এবং এছাড়াও উপস্থিত আছেন ছেচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির জনতার কাউন্সিলর এবং ছেচল্লিশ ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী ফারুক ভাই। এছাড়াও উপস্থিত আছেন গেন্ডারিয়া থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি জাভেদ হোসেন মুন্না ভাই, গেন্ডারিয়া থানা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি হানুর রশিদ সুমন, বর্তমানে কৃষক গেন্ডারিয়া থানা কৃষক দলের সভাপতি। এছাড়াও উপস্থিত আছেন গেন্ডারিয়া থানা কৃষক দলের সদস্য সচিব পাপ্পু এলাহি শান্ত, শ্রমিক দলের গেন্ডারিয়া থানা শ্রমিক দলের সভাপতি ইয়াসিন, মহিলা দল গেন্ডারিয়া থানা মহিলা দলের সভাপতি হাসি আলম। এছাড়াও উপস্থিত গেন্ডারিয়া থানা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার গেন্ডারিয়া থানা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছিল। সেই ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে দেশকে রক্ষার জন্য বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান একত্রিশ দফা বা একত্রিশ দফা কর্মসূচি উপস্থাপন করেছেন। এই একত্রিশ দফা কর্মসূচি আমাদেরকে জনগণের দ্বারে দ্বারে নিয়ে যেতে হবে, তাহলেই এদেশ আবার যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে তার থেকে পুনরুদ্ধার হবে। আমি আশা করব আমাদের ছাত্রদল, বিশেষ করে চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং গেন্ডারিয়া থানার ছাত্র নেতৃবৃন্দ একত্রিশ দফা জনগণের মাঝে, জনগণের ঘরে ঘরে পৌঁছে দিবে এবং এর সুফলগুলো যাতে কি কি আছে তা মানুষের কাছে পৌঁছে দিবে, মানুষকে বোঝাবে। এছাড়াও আমি স্মরণ করছি আমাদের চল্লিশ নম্বর ওয়ার্ডের প্রচার প্রচার সম্পাদক ইসলাম হোসেন রাব্বি, যিনি গত চার আগস্ট হাসিনা সন্ত্রাসী পুলিশ কর্তৃক গুলিতে নিহত হয়েছেন। এছাড়া আমি স্মরণ করছি আমাদের এই এলাকার কৃতি সন্তান আনারুল হক আনু ভাই এবং হাবিব ভাই হাবিব ভাই হাবিব ভাই সহ আমাদের যে সকল নেতৃবৃন্দ নিহত হয়েছেন সকলের মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড এমন একটি ওয়ার্ড যে ওয়ার্ডে আমাদের শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, মহিলা দল সহ বিশেষ দলগুলোর সভাপতি এই ওয়ার্ডের। সুতরাং এই ওয়ার্ডের নেতাকর্মীদের যোগ্যতা আছে বলে এই ওয়ার্ডের প্রেসিডেন্ট সব সবাই এই ওয়ার্ডের আছে। ইনশাল্লাহ আমি আশা করব ভবিষ্যত এই ধারাবাহিকতা রক্ষার জন্য আমাদেরকে আরো সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে হবে এবং আমাদের যোগ্যতা প্রমাণ করেই আমরা ইনশাল্লাহ এই ধারাবাহিকতা রক্ষা করব। এবং ছেচল্লিশ নম্বর ওয়ার্ড ছাত্র দলের যারা ত্যাগী তাদের তারা তো জানাই আছে কারা, যারা নতুন আছে এবং নতুনদের মধ্যে যাতে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের কেউ যাতে ঢুকতে না পারে সেদিকে সচেষ্ট থাকতে হবে, কারণ তারা ইতিমধ্যে নানান জায়গায় অপতৎপরতা চালাচ্ছে বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এবং এলাকায় অশান্তি সৃষ্টির জন্য পায়তারা করছে। আমি আমার ছাত্র দলের নেতৃবৃন্দকে বলবো সব সময় সচেষ্ট থাকার জন্য, তারা যেন কোনোভাবেই এলাকায় নাশকতা সৃষ্টি করতে না পারে এবং তাদেরকে যেখানে পাওয়া যাবে এই নাশকতা সৃষ্টি করার জন্য সেখানে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিতে হবে।
প্রিয় ছেচল্লিশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দ, তোমরা তাদের তোমরা তোমাদের যোগ্যতা এবং নিষ্ঠার সাথে যেভাবে এতদিন কাজ করে আসছো, ইনশাল্লাহ ভবিষ্যতেও যাতে তোমাদের এই সুনাম অক্ষুণ্ণ থাকে সেই লক্ষ্যে তোমরা কাজ করবে। এবং নতুন সদস্যর ক্ষেত্রে তো বললামই, সেক্ষেত্রে যেন সর্বদা সচেষ্ট থাকবে এবং তোমাদের এই সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আমি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।